খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে। শৈশবে এই ছড়া শুনে অনেকেই নিশ্চিন্তে ঘুমে ঢলে পড়তাম। কিন্তু জানেন কি, এই ছড়ার আড়ালে লুকিয়ে আছে বাংলার এক ভয়ঙ্কর অধ্যায়। আজ আমরা ফিরব ২৫০ বছর পেছনে, যখন বাংলা ছিল আতঙ্কে কাঁপা এক ভূখণ্ড। আজকে আমরা জানব কারা ছিল এই বর্গি, কেনই বা বাংলার জনপদে নামল মৃত্যুর ছায়া। সময়টা ১৭৪০-এর দশক। বাংলার নবাব ছিলেন আলিবর্দি খাঁ, যিনি ছিলেন সিরাজউদ্দৌলার নানা। তার শাসনে শান্তি ছিল বটে, কিন্তু সেই শান্তির চাদর বেশি দিন টিকল না। হঠাৎ করেই শুরু হলো তাণ্ডব। রাতের অন্ধকারে একদল অশ্বারোহী হানা দিতে লাগলো বাংলার গ্রামে গ্রামে। দখল করলো ফসল, লুটপাট করলো ঘর বাড়ি আর মেরে ফেললো নিরীহ মানুষদের। এই লুটেরারাই ইতিহাসে পরিচিত হয়ে যায় বর্গি নামে। কিন্তু কে এই বর্গি? বর্গি শব্দটি এসেছে ফার্সি শব্দ বার্গিস থেকে, যার অর্থ ঘোড়সাওয়ার মারাঠা যোদ্ধা। মূলত মহারাষ্ট্রের কিছু বিপথগামী মারাঠা সৈন্যই ছিল এই বর্গীদের দল। এই বর্গীদের নেতা ছিলেন ভাস্কর পণ্ডিত। তার নেতৃত্বেই শুরু হয় লুণ্ঠনের এক ভয়ঙ্কর অধ্যায়। কিন্তু কিভাবেই বা বর্গীরা বাংলা দখলে এলো? আসলে ঘটনাটা শুরু হয়েছিল এক অভ্যন্তরীণ দ্বন্দ্ব থেকে। উড়িষ্যার উপশাসক রুস্তম জং বিদ্রোহ করেন আলীবর্দীর বিরুদ্ধে। সেই সুযোগে নাগপুরের রাজা রঘুজি ভোসলের সাহায্যে উড়িষ্যা পুনর্দখল করেন রুস্তম। কিন্তু পাল্টা আঘাতে আলীবর্দী আবারও জয়ী হন। তবে তার ফলাফল হল মারাত্মক। বিপদগামী কিছু মারাঠা সৈন্য ঢুকে পড়ে বাংলায়। সালটা ১৭৪২। এরপর থেকেই শুরু হয় বর্গীদের ভয়াল লীলা। তবে এই বর্গি আক্রমণের ধারা ছিল খুবই মর্মান্তিক। তারা শুধু লুটেই থেমে থাকত না, শান্ত গ্রামগুলোকে পুড়িয়ে ছারখার করে দিত, খাজনা আদায় করত জোর করে, সাধারণ গরিব মানুষদের ওপর অত্যাচার করত, তাদের প্রাণে মেরে দিত।
গ্রামবাসীদের এমন অবস্থা ছিল যে যাদের সামান্য দুবেলা দুমুঠো দুধ ভাত জোটে না, তারা খাজনা দেবে কিভাবে? এই জায়গা থেকেই জন্ম নেয় সেই জনপ্রিয় ছড়া, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে। বর্গীদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে নবাব বহুবার প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করেন এবং শেষমেশ নবাবকে চাতুরির আশ্রয় নিতে হয়। আলিবর্দি খাঁ তাদের ঠেকাতে বহুবার অভিযান চালান। সর্বশেষে কূটনৈতিক চাল চেলে ২১ জন বর্গী সহ ভাস্কর পণ্ডিতকে ডেকে পাঠান আলোচনার নামে এবং অতর্কিতে আক্রমণ করেন। ভাস্কর পণ্ডিত নিহত হলেও বর্গীরা থামল না। হুগলিতে নতুন করে ঘাঁটি গড়ে আবার চালিয়ে গেল তাণ্ডব। তবে শেষমেশ বর্গীদের বিদায় হলো, কিন্তু চোকাতে হলো বড় মাসুল। ১৭৫১ সাল পর্যন্ত প্রায় ৯ বছর ধরে বাংলার ঘরে ঘরে আতঙ্ক ছড়িয়ে বর্গীরা চালিয়ে যায় আক্রমণ। শেষমেশ এক চুক্তির মাধ্যমে নবাব আলীবর্দী খাঁ উড়িষ্যা বর্গীদের হাতে ছেড়ে দিলে তবে তারা বাংলা ছাড়ে। বাংলার মানুষ স্বস্তি পায়, কিন্তু ইতিহাসে দাগ কেটে যায় এক ভয়ানক ৯ বছরের বিভীষিকা। ছেলেবেলার নিরীহ ছড়া, যার মধ্যে লুকিয়ে আছে রক্তাক্ত অতীতের গল্প। বর্গি এলো দেশে, এই বাক্য শুধু ছড়া নয়, এক ভয়ঙ্কর ইতিহাসের সাক্ষ্য। আর তাই ইতিহাসকে জানতে হয়, বুঝতে হয়, যেন ভবিষ্যতে আবার এমন ছায়া না নেমে আসে বাংলার আকাশে। তবে হ্যাঁ, আপনারা যেমন খনার বচন এবং ইকরিমিকরিকে ভালোবাসা দিয়েছেন এবং এখনও দিয়ে যাচ্ছেন, ঠিক তেমনভাবেই বর্গি এলো দেশেকেও দেবেন। আপনাদের কেমন লাগলো বর্গীদের এই ইতিহাস, কমেন্ট করে জানান আমাদের। আর আরও এমন ঐতিহাসিক অজানা কিছু গল্পের ছলে শুনতে এবং জানতে হলে গল্পে গৌরবকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।